আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি খুব সহজে তালের রসটা বের করে দেখাবো, তাও আবার কোনো রকম চুলায় জাল করা ছাড়াই এভাবে এরকম ঘন থাকবে, আর সেটাও মাত্র 5 মিনিটে একটা টিপস ফলো করলেই সেটা আপনারা করে নিতে পারবেন আর সংরক্ষণ করতে পারবেন কিভাবে বছর জুড়ে, সেটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তো চলুন দেখে নেই কিভাবে আমি এই তালের রসটা বের করেছি আর কিভাবে সংরক্ষণ করেছি। প্রথমে আমি এখানে দুইটা ফ্রেশ তাল নিয়ে নিলাম, আর তালটাকে উপরে যে বোটাটা থাকে এটা একটি ছুরির মাধ্যমে উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে মাটি কিংবা ফ্লোরে টাক দিয়ে এটাকে খুব সহজে কিন্তু উঠিয়ে নিতে পারেন। আমি এভাবে ছুরি দিয়ে কিন্তু কেটে কেটে এই তালের উপরের অংশটাকে বাদ দিয়ে দেব। এ তো এভাবে করে হালকা হালকা টান দিলে কিন্তু দেখতে পাচ্ছেন এক এক করে সবগুলো উপরের অংশগুলো উঠে গেছে। এখন ছুরির মাধ্যমে আমি যে শক্ত বোটাটা থাকে সেটা কিন্তু একটু কেটে নিচ্ছি। তারপর এভাবে করে হাত দিয়ে টান দিয়ে কিংবা ছুরি দিয়ে কেটে নিলেই কিন্তু এই অংশটা খুব সুন্দরভাবে উঠে যাবে। এই অংশটাকে হাতের সাহায্যে এভাবে টেনে টেনে উঠিয়ে নিতে হবে। তালটা যদি পারফেক্টভাবে পাকা হয় তাহলে কিন্তু খুব সুন্দরভাবেই এটা বেরিয়ে আসবে। এটা একটু শক্ত সেই জন্য দেখতে পাচ্ছেন এটা উঠাতে একটু কষ্ট হচ্ছে, কিন্তু যদি পারফেক্টভাবে একদম তালটা পাকা থাকে তাহলে কিন্তু এটা এরকম টান দিলেই চলে আসবে। এভাবে করে আমি কিন্তু দুইটা তালেই খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেব। তারপর আপনি যেই বলে এটাকে তালের রসটা বের করবেন সে বলের ভিতরে নিয়ে এভাবে কিন্তু টেনে টেনে সবগুলো খোসা ছাড়িয়ে নেবেন। যখন সবগুলো খোসা ছাড়ানো হয়ে যাবে তখন এরকম উপরে যে বোটাটা থাকে এটা কিন্তু বাদ দিয়ে দেবেন। এর মাঝখানে কিন্তু শক্ত কিছু অংশ থাকে সেটাও কিন্তু ফেলে দিতে হবে। এভাবে করে সবগুলো শক্ত অংশ আমি ফেলে দিয়েছি। এখন আটিটাকে আমি তিন ভাগে ভাগ করে নেব। তারপর আমি আটিটাকে একটু নরম করার জন্য তালের রসটা যেন খুব সহজে বের করতে পারি সেজন্য এভাবে একটু টাক দিয়ে নেব। একটু ভালোভাবে এভাবে টাক দিয়ে নিলে কিন্তু খুব সহজেই তালের রসটা কিন্তু বের হয়ে যাবে এবং পানি ছাড়াই কিভাবে আপনি তালের রসটা খুব সহজেই বের করতে পারবেন সেটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তালের রস আমরা অনেকেই দেখেছি যে পানির ভিতরে ভিজিয়ে রেখে অনেকটা সময় তারপর এটাকে হাতের সাহায্যে মথে মথে রসটা বের করতে হয়, তারপর কিন্তু অনেকটা সময় জাল করতে হয় ঘন করার জন্য। আজকে আমি সেই সব কষ্ট দূর করে খুব সহজেই কিভাবে তালের রসটা বের করেই ফ্রিজে রেখে দিতে পারবেন সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। এখন আমি দেখতেই পারছেন একটা কাটার নিয়ে নিলাম। আমাদের সবার ঘরে কিন্তু এই কাটারটা থাকে, যে আলু কুচানো যে কাটারটা সেটা। তারপর আমি একটা তালের আটি নিয়ে এভাবে করে ঘষে নিচ্ছি। দেখতে পারছেন খুব সহজে কিন্তু তালের রসটা বেরিয়ে যাবে এবং যে আঁশগুলো থাকে সেটাও কিন্তু খুব কমই হবে।
এভাবে করে যদি আপনি এরকম করে ঘষতে থাকেন, দেখবেন একসময় সবগুলো তালের রস বেরিয়ে যাবে এবং কোনো পানি ছাড়াই আপনি এটাকে খুব সুন্দরভাবে বের করে নিতে পারেন। এর চাইতে সহজ মনে হয় না আর কোনো সিস্টেম আছে। এভাবে করে আমি সবগুলো তালের রস কিন্তু বের করে নিচ্ছি। আর কতটা ঘন আর কতটা পারফেক্ট হয়েছে দেখেই বুঝতে পারছেন। দেখুন কতটা সুন্দর আর কতটা আঠালো হয়েছে। এভাবে করেই কিন্তু আমি সবগুলো তালের রস বের করে নেব। এ পর্যন্ত এসে যারা এখনও লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, নতুন এবং পুরাতন যে আপুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এরকম সহজ এবং নতুন রেসিপি আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছেন তালের আটিটা কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। আমি কিন্তু এভাবে করে সবগুলো তাল একদম পরিষ্কার করে নিয়েছি এবং তালের রসটাও খুব সহজেই কিন্তু বেরিয়ে গেছে কোনো ঝামেলা ছাড়াই। এভাবে করে আপনি কিন্তু অনেকগুলো তাল পরিষ্কার করে নিতে পারেন। আর দেখুন কতটা সুন্দরভাবে বেরিয়ে গেছে। এখন এর মধ্যে যদি একটু আঁশ আছে অল্প, সেটা কিন্তু একটি চালনির সাহায্যে আমি সেঁকে নেব। আমার কিন্তু দুইটা তালে এ দেখতে পারছেন এতটুকু রস বের হয়েছে আর কতটা ঘন। এখন আমি একটি চালনির সাহায্যে এরকম হাত দিয়ে রসটাকে ভালোভাবে ছেঁকে নেব, যাতে করে কোনো রকম আঁশ না থাকে। এই চালনিটা যেহেতু একটু ছোট, আপনারা চাইলে একটু বড় ফুকা যে চালনিটা থাকে সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। এখন আমি এভাবে করে সব তালের রসটাকে ছেঁকে নিয়েছি। দেখুন এখন কতটা সুন্দর আর কতটা পারফেক্ট আর কতটা আঠালো হয়েছে। এটা কিন্তু কোনো রকম চুলা জাল করা ছাড়াই এরকমটা পারফেক্ট হয়েছে। এখন এই তালের রসটা আপনি এরকম বক্সে ভরে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। যখন খুশি তখনই আপনি কিন্তু এই তালের রসটা বের করে পিঠা কিংবা ক্ষীর যে যেটা খেতে পছন্দ করেন সেটাই কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারেন। আর এটা যখন বানাবেন ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে নামিয়ে রাখলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে বরফটা ছেড়ে দেবে। এই তো আমি এরকম করেই পুরো বক্সটা ভরে নিয়েছি। এখন আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দেব সারা বছরের জন্য। এই পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।